আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢ্যাঁড়সের একটা নতুন রেসিপি। খেতে ভীষণ ভীষণ ভালো হয়। গরম পানিতে ঢ্যাঁড়স আর ডিম দিয়ে এত সুন্দর রেসিপি হয়, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এই রেসিপিটা একবার যদি আপনারা খান বারবার খেতে চাইবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে আমি পানি। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়স। তো ঢ্যাঁড়সগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ঢ্যাঁড়স নিয়ে নেবেন। এবার ঢাকা দিয়ে ঢ্যাঁড়সগুলো সেদ্ধ করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। ঢ্যাঁড়সগুলো হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তো ঢ্যাঁড়সগুলো পাঁচ মিনিটের বেশি আপনারা সেদ্ধ করবেন না, এখানে পাঁচ মিনিটই সেদ্ধ করে নিতে হবে। ঢ্যাঁড়সগুলো তুলে আমি প্লেটে রেখে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো তুলে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ঢ্যাঁড়সগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি বোর্ডের ওপরে নিয়ে নিলাম। ঢ্যাঁড়সগুলোকে ছুরি দিয়ে কেটে নেব। একটু বড় সাইজ করে আমি কেটে নিচ্ছি। দেখুন কিভাবে আমি কেটে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা ঢ্যাঁড়সগুলোকে কেটে নেবেন। এবার আমি গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। তো এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। এবার এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আলু ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি আলু দিয়ে রেসিপিটা তৈরি করব, আপনারা কিন্তু আলু ছাড়াও করতে পারেন। একটু সময় নিয়ে আলু ভেজে নিতে হবে।
আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে তেল ঝরিয়ে আমি প্লেটে রেখে দিচ্ছি। সম্পূর্ণ আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি সাত আটটা মতো কাঁচামরিচ। তো ঝাল বুঝে আপনারা কাঁচামরিচ ব্যবহার করবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার নেড়েচেড়ে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেব। তো খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ দিয়ে দিলাম রসুন বাটা। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি লবণ দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে এগুলোকে ভেজে নেব মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এভাবে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। আর লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি প্রথমে লবণটা দিয়ে দিলাম। আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচ গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, সেজন্য হাফ চা চামচ দিয়ে দিলাম। এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়ো আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলাটা আমি সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গিয়েছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা আমি বাটিতে ভেঙে নিয়েছিলাম। অবশ্যই আপনারা এখানে বাটিতে ডিম ভেঙেই কিন্তু ব্যবহার করবেন, কারণ ডিম পচাও থাকতে পারে। ডিম পচা থাকলে পুরোটা মশলা নষ্ট হয়ে যাবে, সেজন্য বাটিতে ভেঙে নিতে হবে। গ্যাসের আঁচ লোতে রেখে ডিমটা ভেজে নিচ্ছি। এবার আমি মশলার সাথে মিশিয়ে নিলাম। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। দেখুন খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন আলুগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে নতুন রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, তা আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কে কেমন রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। ঢ্যাঁড়সগুলো আমি তিন মিনিট মতো কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। তো এখানে অবশ্যই একটু পানি ব্যবহার করতে হবে, তাহলে ঢ্যাঁড়সের মধ্যে খুব ভালো মতো মশলাগুলো ঢুকে যাবে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নেব। তো ফিরে আসছি আমি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কি। আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এই রেসিপিটা এরকম শুকনো শুকনো খেতে বেশি ভালো লাগবে, ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এইভাবে রান্না করে নিতে হবে। এবার নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে আপনাদেরকে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।